জীবনে সব কিছু পরিশ্রমের ফলেই আনন্দ, সুখ, হাসি, কান্না মেলে। তো বাবা আজকে চলে গেছে, তাতে কী হয়েছে? তো অনেক কিছু তো বাবা রেখে গেছে। আমার ভাই নাই তো কী হয়েছে, আমি তো করতে পারবো। তাই চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের ভালোবাসা আশীর্বাদ এই নিয়ে চলছে। তো মা এখন মোটামুটি সুস্থ আছে, খুব একটা খারাপ না। মা একটা বড় বন্ধুরা গুড মর্নিং, চলে এসেছি আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।
হ্যালো।
আজকে চলে এসেছি আমি গ্রামের বাড়ি। তো নমস্কার, সুপ্রভাত সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। আর চলে এসেছি, এর আগে ব্লগ ভিডিও দিয়েছিলাম, লঙ্কা লাগিয়েছিলাম, আর আজকে লঙ্কা লাগানো হয়ে গেছে, ফুল চলে এসেছে, তাই তোমাদের দেখাতে চলে এসেছি। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো, সঙ্গে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা দেখতে পাচ্ছ একদিকে লঙ্কা লাগা মাটি দেওয়া চলছে, আর একদিকে পুরো ঘাস আছে, তো লেবার লাগিয়েছি। তো কালকে আমি এসেছি সে টাউন থেকে আজকে গ্রামের বাড়িতে। তো সকাল সকাল দেখতে চলে এসেছি। তো এতদিন আমার খুব মনের মধ্যে খুঁতখুঁতানি ছিল, মানে কবে যাব লঙ্কা গাছ দেখতে পাবো, এতগুলো লঙ্কা লাগিয়েছে। তোমরা আশা করি সবাই জানো আমার বাবা নেই, ভাই নেই, দাদা নেই। তো মাকে দেখভাল করতে হয়, প্লাস হচ্ছে এই সব জমি জায়গা ক্ষেতের মধ্যে মাকে হেল্প করতে হয়, আসতে হয়, দেখাশোনা করতে হয়। তো আমার খুব ভালো লাগে গ্রাম, আর সে পরিস্থিতি অনুযায়ী টাউনে থাকতে হয়। তো গ্রামে এরিয়া থাকলে একটা মৌসুম পরিবেশ, তাদের থাকা খাওয়া চলা অন্যরকম। তো চলে এসেছি, মন খারাপ করেছিল তাই মা বাবা বারবার ফোন করেছিল, তাড়াতাড়ি আয়, তোমাদের জমি জায়গা লাগা চলছে, প্লাস হচ্ছে লেবার লাগিয়েছি। তো অনেকটি, তো 50% লেবার আমাদের ধান লাগানো কমপ্লিট করে দিয়েছে, আর কিছু 50% আছে। তো কয়েকদিন থাকবো, থেকে তারপর ধান টান লাগিয়ে তারপর এইসব লঙ্কার মাটি দিয়ে তারপর আবার টাউনে ফিরবো। তো তোমরা অবশ্যই ভিডিওগুলোকে মজা নিয়ে লাইক করো, কমেন্ট করো, আর দেখতে থাকো আমার নতুন নতুন ভিডিও আপডেট করতে থাকবো তোমাদের, আর নতুন নতুন নিউজ দিতে থাকবো।
এইগুলো পুরো বেগুন লাগানো হয়েছে। তো বেগুনের গাছগুলো এখন ছোট হয়ে আছে, একটু ঘাস নেওয়ার বাকি আছে। তো লেবারগুলো পুরো আসবে এই 8টা সাড়ে 8টার দিকে। আর আমি সকালবেলা 6টাতেই এসেছি দেখতে। তো পুরো এগুলো ঘাস ওঠা হয়ে গেছে একদিকে, আর একদিকে হয়নি, কিছু কিছু বাকি আছে। তো লঙ্কাগুলো হয়েছে, গাছ হয়েছে লঙ্কার গাছগুলো।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর গাছগুলো হয়েছে। তো এই যে ফুল চলে এসছে, পুরোটা এটা লঙ্কা, ওইদিকে আছে বেগুন, খুব সুন্দর।
তো বেগুনের গাছগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো এই বেগুনটা একটু লেট হবে আর খেতে দারুণ লাগবে। তো তোমরা ব্লগ ভিডিওতে আসবে বেগুনগুলো কত বড় হচ্ছে, কেমন হচ্ছে, লঙ্কাগুলো কেমন।
এত ঘাস হয়েছে বলার মতো না, খুবই ঘাস হয়েছে, ঘাস তুলতে হবে। লঙ্কার গাছগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। এই হলো লঙ্কার গাছ পুরো। তো এর আগে ভিডিওতে তোমাদের দিয়েছিলাম খুব সুন্দর, তো তখন লঙ্কা লাগানো হয়েছিল, আর এখন লঙ্কা পুরো ফুল ধরে গেছে, লঙ্কার ফুল ধরে গেছে পুরো। তো এই হলো পুরো এরিয়াটা। তো যখন লঙ্কা ধরবে তখন আরেকটা ব্লগ ভিডিও আসবে লঙ্কা তোলা তুলি। তো বেশি দিন নাই, আর ওই সপ্তাহখানি, তারপরে আবার লঙ্কা তুলতে হবে। ফুল চলে এসছে। ওই সাইডটা মাটি দেওয়া হয়ে গেছে, আর এই সাইডটা মাটি দেওয়া হয়নি, ঘাস তুলে মাটি দেওয়া হবে। তো লেবার পুরো ধান ঘাড়া চলছে আমাদের, তার জন্য। আর এই হলো। তো এরপরে আরেকটা ব্লগ আসতে পারে তোমাদের লঙ্কা তোলাতুলি, তখন খুব রোমান্টিক লাগবে। সে 1 টাকা করে কিলো বা 2 টাকা করে এইরকম। তো যাই যত তুলতে পারে, আগে থেকে তোমাদের ইনভাইট করা থাকলো, তো তোমরা পারলে চলে এসো আর এক সপ্তাহখানে। তো আমাদের যারা গ্রামের বৌদি আছে, কাকিমা আছে, জেঠিমারা আছে, তো ওরা লঙ্কা তোলে পুরো। জীবনে সব কিছু পরিশ্রমের ফলেই আনন্দ, সুখ, হাসি, কান্না মেলে। তো বাবা আজকে চলে গেছে, তাতে কী হয়েছে, তো অনেক কিছু তো বাবা রেখে গেছে। আমার ভাই নাই তো কী হয়েছে, আমি তো করতে পারবো। তাই চলে এসেছি তোমাদের সামনে, তোমাদের ভালোবাসা আশীর্বাদ এই নিয়ে চলছে। তো মা এখন মোটামুটি সুস্থ আছে, খুব একটা খারাপ না। মা একটা বড়সড় অপারেশন হয়েছে, তো মা কিছু বলতে পারছিল না, তো চলে আসলাম। বারবার ফোন করছে, আয় আয় আয়। প্রচণ্ড ভালোবাসে ফ্যামিলি মেম্বার আমাকে, খুবই খুবই খুবই, মানে এক পলকে রাখতে চায় না, সবসময় কল করে, ভিডিও কল করে। তো আমার খুব ভালো লাগে। হ্যাঁ, প্লাস হচ্ছে এই হলো আমাদের ভিউ পয়েন্ট, আর এদিকে জমি লাগা চলছে, আর এদিকে হচ্ছে আমাদের লঙ্কা। তো এখানে আছে, আবার আরও অন্য সাইডে আছে, তোমরা দেখে অনুভব করতে পারবে। তো চলো অন্য সাইডটা তোমাদের দেখিয়ে দিব। তো ওখানেও লঙ্কা লাগানো আছে। তো তোমাদের বলেছিলাম এর আগে যে 1.5 বিঘা থেকে 2 বিঘা মতো আমাদের লঙ্কা লাগানো হয়েছে। তো এতগুলো লাগিয়েছে, প্রচণ্ড খরচ হয়েছে। খরচটা প্রায় অনুমান এতগুলো যে লঙ্কা লাগিয়েছি, লেবার লাগিয়েছি, তাহলে তো বুঝতেই পারছো কতগুলো খরচ হতে পারে। তো দেখি, আশা রেখেছি ফল তো পাবোই, তাই স্বপ্ন।